হ্যাঁ, সামনে তো আসতেছে ইলেকশন, তখন দেখা যাবে জোর কারে কয়, এক কাপ চাওয়ার বিনিময় দেখেন মানে গলা ফাটাই লাগব। আল্লাহ তাআলা অনেক মানুষ কথা বলতে পারে না, আওয়াজ করে বলবেন, এরকম লোক আসেনি যারা বোবা কথা বলতে পারে না। আর আমাদেরকে আল্লাহ কথা বলার শক্তি দিয়েছেন প্রশংসা করার জন্য নাকি মানুষের গীবত গাওয়ার জন্য? প্রশংসা করবো কার? সকল আওয়াজ করে বলি, প্রশংসা করবো কার? আমাদেরকে জবান দিয়েছে কে? আমরা গোলামি করবো কার? আমরা যেখানে বসে আছি ওই জমিনের মালিক কে? আমাদের মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? এই গোটা পৃথিবীর মালিক কে? তো যে আল্লাহ তাআলা, সবকিছু মালিক তো আল্লাহ। আমরা তো সব বাড়া দিয়া, আমরা কি? তাহলে এই আল্লাহর জমিনে একমাত্র থাকতে হলে প্রশংসা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য সমস্ত প্রশংসা অবনত চিত্তে, অধীর আগ্রহে, হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতি উজাড় করে দিয়ে মাহবুদের শিখানো কালিমা দিয়ে আমরা সকলে উচ্চ আওয়াজে আকাশ পাতাল প্রকম্পিত করে প্রকম্পিত করে আমরা সকলে আমার আল্লাহকে আমরা জানিয়ে দিতে চাই যে তালতলার জমিনে যদিও শ্রোতা কম, কিন্তু ওই শ্রোতাদের ইমানি শক্তি বেশি। আমরা এই জন্য মাহবুদের শিখানো কালিমা দিয়ে আমরা শুকরিয়া তান আদায় করি, আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ, আর আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি না বেজার? তো আল্লাহকে কি আমরা খুশি করতে চাই? সবাই চাই না মনে হয়? সবাই চায়। কে কে চায় একটু হাত তুলে দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো।
এক সংসদের কথা বলে রাজি না, শুধু ঘরে ঘরে চলবো আর সংসদে এইটা আমরা রাজি না। যে আল কোরআন সংসদে কি চলবে কিনা, না শুধু ঘরে চলবে? সংসদে যদি কোরআন চলে, কোরআন ভিত্তিক যদি এই বাংলাদেশকে পরিচালনা করা হয়, তাহলে এই জনগণ সবচেয়ে বেশি নিরাপদে থাকবে, ঠিক কিনা বলেন? যারা কোরআনের বিরোধিতা করবে তারা নবীজির আমলে কিন্তু ছিল, আবু জাহেল ছিল কিনা? লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআনকে শোনা যাবে না, একদল ছিল। এই আবু জাহেল উত্তরসূরি এখনো কিছু আসেনিও আছে, এখনো কিছু আছে। তাদের কোরআন সহ্য হয় না, বরদাস্ত হয় না যে কোরআন দিয়ে দেশ চলবে, এটা আমি মানি না। সবকিছু মানলেও আমরা জান্নাত খোঁজ করি মসজিদে গেলে, কিন্তু কোরআন দিয়ে দেশ চলো, কোরআন দিয়ে সমাজ চলো, এটা আমরা মানি না। এদিক দিয়ে আমরা দুর্বল। এই জন্য এই কোরআনকে যদি সংসদে নেওয়া হয়, তাহলে এই ছাপ্পান্ন হাজার কিলোমিটার মানুষ সবচেয়ে বেশি নিরাপদে থাকবে, ঠিক কিনা বলেন? কোরআন কি আমাদেরকে অথরিটি দেয় নাই, নিরাপত্তা দেয় নাই? সবচেয়ে বড় নিরাপদ হচ্ছে আমাদের কোরআন। এই জন্য সবসময় প্রশংসা করব কার? আরো তো বলি কার? তারই সাথে সাথে বিশ্ব মানবতার মুক্তির দূত আকে নামদার তাজদার মদিনা সরদার আলম সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাঠ করব নবীজির শানে, যেখানে থাকি না কেন দুরূদ পড়বো কার শানে? নবীজির শানে। আল্লাহর প্রশংসা, নবীজির দুরূদ। আমরা হাঁটতেছি, আমরা যেখানে অবসর পাই তখনই আমরা এগুলো বেশি বেশি পড়বো, তাইলে আমাদের আমলনামা ভারী হয়ে যাবে। প্রিয় ভাই আমার, এ কোরআন কারীম এমন একটা কিতাব যে কোরআনুল কারীম ধরলেও সওয়াব, কি করলে ধরলে সওয়াব, তাকাইলে সওয়াব, পড়লেও সওয়াব। যে কোরআন স্পর্শে আসবে তার জীবনটা ধন্য হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কোরআন ছাড়া আমাদের জীবন অন্ধকার। কোরআন হচ্ছে আমাদের জীবনের গাইডলাইন্স, একমাত্র কোরআন। কোরআন দেখে দেখে আমাদের জীবনটা যদি পরিচালনা করি। وعن جابر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم القرآن الشافع مشفع وماحل مصدق من جعله أمامه قده إلى الجنة ومن جعله خلف ظهره ساقته إلى النار। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ করে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, কোরআন এমন একটা জিনিস, আল কোরআন আল কোরআন মুশাফফাউ, কোরআন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। কি করবে? আল্লাহ কোরআন করবে। আল কোরআন শাফিউ মুশাফফাউ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সুপারিশকে আল্লাহ তাআলা নিশ্চিতভাবে আল্লাহ তাআলা গ্রহণ করবেন। এই কোরআন বলবেন, রব্বুল আলামিন তোমার এই বান্দা দুঃখে সুখে কোরআনকে আঁকড়ে ধরেছে, কোরআনের মতন তার জীবনটা পরিচালনা করেছে, আমি আজকে কোরআন তার জন্য সুপারিশকারী হয়ে গেলাম, আপনি আমার সুপারিশ কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিন্তভাবে এই কোরআনের সুপারিশকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন। শুধু সুপারিশ করবেন না, ওয়া মাহিলু মুসাদ্দাকু মান জাআলাহু, এই কোরআন আল্লাহর সাথে তর্ক করবেন, জেরা করবেন। আমরা যখন কোর্টের মধ্যে যাই, হাকিমের সাথে জেরা করে না, অ্যাডভোকেট করে না, যারা লয়ার তারা হাকিমের জজের সাথে কি করে? জেরা করে, তর্ক বিতর্ক করে। এই কোরআন আল্লাহর সাথে জেরা করবে। ওয়া মাহিলু মুসাদ্দাকু, কোরআনের তর্ক আল্লাহ তাআলা মেনে নেবেন। মান জাআলাহু আমামাহু কাদ্দাহু ইলাল জান্নাহ, যারা কোরআনের গাইডলাইন হিসাবে সামনে কোরআন রাখবেন, কোরআন যা বলবে তার অনুযায়ী তার জীবনটা পরিচালনা করবে। মান জাআলাহু আমামাহু কাদ্দাহু ইলাল জান্নাহ, ওই কোরআনটাকে ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এই কোরআনের রশি ধরলে কোরআন কি জাহান্নামে নেবে না জান্নাতে নেবে? এখন কোরআনের আজীবন যদি করি বিরোধিতা, কোরআন মতন যদি আমার জীবনটা না চালাই, তাইলে কি কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে? এ কোরআন কি আল্লাহর কাছে জেরা করবে? আল্লাহর কাছে জেরা করবে না। قال النبي صلى الله عليه وسلم إذا بلي الميت في قبره جاء القرآن عند رأسه। যারা কোরআনকে সামনে রাখবেন, কোরআনের আদর্শ তার জীবনটা পরিচালনা করবে, কোরআন তাকে টেনে টেনে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে। ওয়াজআলাহু খালফা যহরিহি সাকাতু ইলান নার। যারা কোরআনকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, কোরআনের কিছু আইন মানি, কিছু আইন মানি না, যেগুলো আমার জন্য সুবিধা ওইগুলা আমরা গ্রহণ করি, যেগুলা মানলে আমাদের অসুবিধা হবে এগুলো আমরা বর্জন করি। আমরা হচ্ছে সুবিধাবাদী জিন্দাবাদ। যারা যে কোরআনের কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না, তারা কি পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে? তারা কি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে? কোরআন যদি মানতে হয়, কোরআনের বা থেকে কোরআনের সিন পর্যন্ত, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনকে ধারণ করতে হবে, তাহলে কোরআন আর কোরআন শাফি মুশাফফা, ওই কোরআন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর না হলে মান জাআলাহু খালফা যহরিহি সাকাতু ইলান নার। আর কোরআনকে আপনি যদি বৃদ্ধাঙ্গুলি দেখান, কোরআনের মোতাবেক আপনি চলেন না, আপনার সুবিধা মতে আপনি নিজে চালান, তাহলে কোরআন কি হবে? এই কোরআন আপনার জন্য দুশমন হয়ে যাবে। মান জাআলাহু খালফা যহরিহি সাকাতু ইলান নার, ওই কোরআন ধাক্কা দিয়ে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআন। একটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, যখন মৃত্যুবরণ করার পরে তার লাশটাকে দাফন কাফনের পরে তাকে আমি কবরের মধ্যে শোয়াই। কোথায়? যখন ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি, যখন এই মানুষটাকে কবরের ভিতর রাখা হবে, জাল কোরআন ইনদা রাসিহি, কোরআন তার মাথার দিক দিয়া দাঁড়িয়ে যাবে তার বন্ধু হিসাবে। যেই দিন যার জন্য আপনি জীবনটা শেষ করলেন, যে দুনিয়ার জন্য, স্ত্রী পুত্র ছেলে মেয়ের জন্য, ওই কবরে আপনার কেউ সাথী হবে না, কবরে আপনার কেউ বন্ধু হবে না, কবরে আপনার কেউ সাহায্যকারী হবে না। সাহায্যকারী হবে একমাত্র কোরআন। যার কোরআন ইনদা রাসিহি, তখন কোরআন তার মাথার দিক দিয়া এক বীর পুরুষের মতো দাঁড়িয়ে যাবে। ফেরেশতা যখন আযাবের জন্য আসবে, বলে মান হুয়া, তুমি কে? এত সুন্দর যুবকের মতো চেহারা, তুমি কে? বলছে আমি তো আর কেউ নই, আমি হচ্ছি তার জীবনের সবচেয়ে বড় আপন, সবচেয়ে বড় বন্ধু, আমি হচ্ছে কোরআন। বলে সুবহানাল্লাহ, আওয়াজ জোরে সুবহানাল্লাহ। কারণ সে কোরআনের অনুযায়ী তার জীবনটাকে পরিচালনা করছে। ফেরেশতা বলবে কতক্ষণ পর্যন্ত কবর কবরের মধ্যে অবস্থান করবা? ওই ব্যক্তি বলেন হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তিকে আমি জান্নাতে না পৌঁছাইব ততক্ষণ পর্যন্ত এই ব্যক্তির কবর থেকে আমি আলাদা হব না। সুবহানাল্লাহ। যে কবরে বন্ধু নাই, সাথী নাই, বান্ধব নাই, আমরা যখন কবর ডুববো তখন বুঝবো আসল কি আলেম ওলামা যে কথাগুলো বলছে সত্য না মিথ্যা। এ কোরআনকে যদি আমাদের জীবনটাকে সাজাই কতই না সুন্দর হবে এই দেশটা। কোরআনের কিছু অংশ মানি, কিছু অংশ মানি না, তাহলে সে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না, বরঞ্চ সে মোরতাদ হয়ে যাবে। কোরআনের যদি শরিয়া আইন আমরা না মানি, ইমান থাকবে নি বলেন তো? হ্যাঁ, কথিত বাংলাদেশে কিছু রাজনীতিবিদ এখন আছে, এখন কোরআন নিয়ে ব্যবসা শুরু করছে। যখন রাজনীতিক সময় হয়, ইলেকশন যখন গণায় আসে, তখন দেখবেন কি সুন্দর টুপি পাঞ্জাবি ধারণ করে, ঠিক কিনা বল? কি ব্যবসায়ী? ওই হুজুর ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী কি, যারা হঠাৎ করে দাড়ি টুপি পরে পাঞ্জাবি গা দেয়, আর আমরা তো সবসময় মরণ থেকে মৃত্যু পর্যন্ত আমাদের এই ড্রেসটাই তো এটা। অনেক সময় হুজুরা নাকি ধর্ম ব্যবসায়ী করে। ধর্ম ব্যবসায়ী ওই ব্যক্তিরা যারা রাজনীতিকে হাসিল করতে যাইয়া, রাজনীতির ফায়দা হাসিল করতে যাইয়া যারা এই লেবাসটা ধারণ করে, পাঞ্জাবি কত সুন্দর সাদা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে ইলেকশনের আগ পর্যন্ত। আমাদের এক নেতা বলে গেছে কুমিল্লা যে আমরা ইলেকশন আগ পর্যন্ত জামাতের সহিত নামাজ পড়ব।
ইলেকশনের আগ পর্যন্ত জামাতে নামাজ পড়বো, ইলেকশনের পরে আর নামাজ লাগবে লাগবে নি? তাহলে ওরা বোঝা গেছে ওরা সবচেয়ে বড়, ওরা সবচেয়ে বড় বোকাবাজ, ওরা সবচেয়ে বড় জাতিকে এরা দিক নির্দেশনা কি দিবে, ওদের তো চরিত্র ঠিক নাই, ঠিক কিনা বল? কারণ কি, আমি এমন একটা মানুষকে নেতা হিসাবে নিযুক্ত করতে হবে। একজন মসজিদের ইমাম যখন রাখা হয় তখন তার সব কিছু চারিত্রিক যত গুণাবলী আছে, তার ক্যারেক্টার সবকিছু কি দেখে শুনে রাখে কিনা। আর একজন নেতা যখন নিযুক্ত করা হবে,
এটা আমার না।
আল ইমামুন আদিলুন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন।